Welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মেয়ের দু বছরের জন্মদিনের জামার কিছু কালেকশান। তো I hope তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথমে হচ্ছে এটা একটা ফ্রক, লাল রঙের একটা ফ্রক, আর এর ঠিক বুকের কাছে একটা বড় দেখে একটা গোলাপ ফুল দেওয়া। তো এই ফ্রকগুলো হচ্ছে পার্টি ড্রেসের আন্ডারে পড়ে। তো এটা দেখো এরকম, আর ঠিক পেছনে এখানে হচ্ছে চেন সিস্টেম। নেক্সট হচ্ছে আরেকটা পার্টি ড্রেস। এটা হচ্ছে একদম ডার্ক গ্রিন কালারের। আমার এই ফ্রকগুলো খুব ভালো লাগে, তাই জন্য আমি জন্মদিনে, শুধুমাত্র জন্মদিনেই আমি এগুলো কিনি। মনে হয় যেন জন্মদিনের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট। আর সারা বছরে তো এগুলো কেনা হয় না, কারণ এই ড্রেসগুলো খুব তো একটা পরানো হয় না, যার ফলে ছোট হয়ে যায়। দেখো তিন নম্বর ড্রেস, এটাও গোলাপি রঙের, আর এখানে সুন্দর সুন্দর ফুল অ্যাপ্লিক করা আছে, আর এটারও পেছনে চেন দেওয়া। এটা বাইরে এরকম নেট থাকলেও ভেতরে কিন্তু লাইলিন দেওয়া থাকে, তো যার জন্য কিন্তু ওর পরতে খুব একটা অসুবিধা হয় না। নেক্সট হচ্ছে এই ড্রেসটা, এটাও একটা পার্টি ড্রেস। এর ওপরটা হচ্ছে নেট দেওয়া, এখানে কোমরের কাছে গোলাপ ফুল দেওয়া, আর এখানটাতে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। জামাটা লাল রঙের, আর এখানে হচ্ছে একটা কালো রঙের কাপড়ের উপরে সিকোয়েন্সের কাজ করা, লাল সিকোয়েন্স দিয়ে, যার জন্য জিনিসটা খুব গর্জিয়াস লাগছে। আচ্ছা, এবার এটা দেখাবো একটা ঘাগরা সেট। এটা হচ্ছে ওপরটা, আর এটা হচ্ছে নিচে ঘাগরার যে স্কার্টটা, আর তার সাথে অবশ্যই কিন্তু ওড়নাও আছে, ঠিক এরকম।
এইবারে সব সময় তো আর এই পার্টির ড্রেস কিনলে হয় না, কারণ এই ড্রেসগুলোর একটা অসুবিধা যে সবসময় তো পরতে পারে না। ধরো এই পার্কে গেল বা একটু কোথাও বেরোলো, এই ড্রেসগুলো পরা যায় না। তো তার জন্য কিছু কটনের ড্রেসও আমি কিনেছি। তো সেগুলো হলো, এটা হচ্ছে একটা পালাজো সেট, এটা হচ্ছে পালাজোর টপটা, আর এটা হচ্ছে পালাজোটা। এটা হচ্ছে পিওর কটনের। নেক্সট হচ্ছে আর একটা ফ্রক, এটা হচ্ছে একদম সিম্পল স্লিভলেস ফ্রক, হোয়াইটের উপর বেল্ট আছে, আর এটার সাথে কিন্তু স্লিভও দেওয়া থাকে। ব্যাস এইটুকুনি ছিল ওর জন্মদিনের জামার কালেকশান। এমনটা না যে জন্মদিনে সবগুলো জামাই আমি কিনেছি, এগুলো কোনোটা মা দিয়েছে, মানে ওর মায়ের কথা আমি দিয়েছি, কোনোটা বাবা দিয়েছে, কোনোটা দাদু দিদা ঠাকুমা ঠাকুরদা, এরকমভাবে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।